কেবল নামেই তিলোত্তমা, বাস্তবে হযবরল। ঢাকার ব্যস্ত এলাকার এমন বিশৃঙ্খল অবস্থা কম বেশি সবার অতি চেনা। রাস্তা ও ফুটপাত দখল করে অনায়াসে ব্যবসা করা এখানকার নিত্যদিনের বিষয়। দখলবাজদের হাত থেকে রেহাই মিলছে না নগরীর ফ্লাইওভারগুলোর নিচের খালি জায়গাও, যার জলজলে উদাহরণ মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভার। এগারো কিলোমিটার দৈর্ঘ্যের ফ্লাইওভারের নিচের প্রায় পুরোটাই দখলবাজদের কবজায় চলে যাওয়ার উপক্রম হয়েছে। কোথাও হাঁস মুরগি, মাছের আড়ত, কোথাও বা ছোটখাটো বাজার, আর জায়গায় জায়গায় পানবিড়ির টং দোকান তো আছেই। গুলিস্তানের ফুলবাড়িয়া মার্কেটের সামনে রাস্তা দখল করে বসছে জুতা বিকিকিনির হাট, চলছে হোটেল ব্যবসা, সঙ্গে ক্যারাম বোর্ড নিয়ে চলছে জুয়া।
আরে ভাই, এ তো অপাইছেন আপনারা, দেন ঈদের আগে যা বেটা গো মোবাইল টাকা পয়সা সব নষ্ট হয়ে গেছে। ওই যে মনে করেন একজন যাইতাছে রাস্তা দিয়ে, ভাই দেখেন তো এই গুটিটা যাইবো না, পাওয়া যাবো, দেখ তো দশ বার দেয় যাইতাছে, তো দেয় আবার আরেকজনের ধরছে যায়, তো এরকম করে যা আছে এক পর্যায়ে টাকা শেষ, এরপরে মোবাইল মোবাইল শেষ, এরপরে এলা যাও গা, বের যাও গা।
এসবই নিয়ন্ত্রণ করছেন ক্ষমতাসীন দলের স্থানীয় রাজনৈতিক নেতারা।
দখলে তেমনি বাঁশ গায়ে রাখছে, কারা দখল করে আছে?
এই এখানকার নেতা তারা
হ্যাঁ।
এই দখল পয়সা নিতে আছে, খাদ্য পাত দিনা তারা।
ওয়ার্ডের যে ফ্লাফান আছে, কমিশনার ফ্লাফান যারা যা আছে, ছাত্র যুবলীগ যারা করে, এরা এলাকা আমাদের যে মার্কেটের সামনে যে তারা দখল করে সব দখল করে আমাদের ব্যবসা বাণিজ্য খুব নষ্ট করে দিচ্ছে তারা। বাকিতে এগুলো এখানে রাখে রাখে ওই যে যারা এলাকার ফ্লাফান আছে তারা এখান থেকে টাকা পয়সা পায়।
দেশের সরকার পাল্টালেও পাল্টায় না এমন চিত্র। একটা রাজনৈতিক বিষয়ে গোলপ্যাচ থেকেই যায়, এই বিষয়টা কিভাবে আপনারা দেখছেন?
আমি সে ব্যাপারে কোনো মন্তব্য করতে পারবো না। হকারের বিষয়টি আসলে সেন্সিটিভ, আপনারা জানেন। তারপরেও অনবরত প্রসেস চালিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না।
একই মত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন মেয়রেরও।
যখন একটা রাস্তা আপনার চলাচলের অনুপযোগী হয়ে পড়ে কিংবা চলাচল হয় না, তখন ওই সমস্ত রাস্তাতে কিন্তু অবৈধ দখল কিংবা ওই রাস্তাতে আপনার অন্যভাবে ব্যবহারের প্রবণতা বাড়ে। সেখানেও আছে, আমি নিজে গিয়ে দেখেছি। আপনার যেটা কথা বলেছেন একেবারেই সত্য।
একদিকে ফুটপাতগুলো থাকলেও নেই তাতে হাঁটার জায়গা, অন্যদিকে যান চলাচলের রাস্তাগুলো পরিণত হয়েছে গাড়ি পার্কিংয়ের স্থানে, আর সবশেষ ফ্লাইওভারের নিচের খালি জায়গাগুলো হয়ে গেছে বেদখল। এমন বিশৃঙ্খল অবস্থা চলতে থাকলে কি হবে ঢাকার ভবিষ্যৎ? ঢাকা কি আসলেই সুবিধাভোগীদের খেয়াল খুশি মতো চলবে, নাকি আদতেই আসবে পরিবর্তন? সাধারণ মানুষ বলছে, যারা রাজনীতি করেন কেবল দখলবাজি করার জন্যই, তাদেরকে বিতাড়িত করতে পারলেই দখলমুক্ত হবে নগরী, রক্ষা পাবে হানিফ ফ্লাইওভার, সব মিলিয়ে নান্দনিকতা বাড়বে দেশের প্রাণকেন্দ্র ঢাকার।